যারা আমার নবীর দান মুবারক শহীদ হওয়ার জিহাদের ময়দান পছন্দ করে না, যারা আমার নবীর লোহার মুকুট ভাঙা দিন পছন্দ করে না, এরা বলে এখন সময় ভালো না। হেকমত, কোরআনের আয়াতের হেকমত অবলম্বন করে। আর কিছু দেখবেন মসজিদের মেম্বারে বসলেই শুধু বেদাত বেদাত বেদাত। হ্যাঁ, যেটা বেদাত নিয়ে তুমি আলোচনা করো আলহামদুলিল্লাহ, তুমি যেই হও না কেন, কিন্তু বেদাতের আলোচনা সারাটা জীবন তোমার জবান দিয়ে শুনবো, একবার আল্লাহর নবী দিন ইসলাম বিজয়ের কথা শুনবো না। এই হুঙ্কারটা মসজিদের মেম্বারে বৈশা দিতে পারবা না। আমার চাকরির মায়া আসেনি, চাকরির মায়া। আল্লাহ হেফাজত করুক। আপনারা মন খারাপ করতেছেন তাই না? শুনেন, দিন ইসলাম কারোর মন গড়া চলে না। আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, আল্লাহ বলেছেন আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। একই আল্লাহ বলেন আকিমুদ্দিন, আমার দিন প্রতিষ্ঠা করো। নামাজ যেমন প্রতিষ্ঠা করা লাগবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন আল্লাহর দিন তেমনি প্রতিষ্ঠা করা লাগবে। অনেকেই বলবে দেখবেন দানে ভালো, নামাজে ভালো, দাওয়াতে ভালো, রোজায় ভালো, পীর মুরিদে ভালো, জেকেরে ভালো, আছে না নাই? আপনারা আমার প্রতি রাগ করতেছেন, কথাটা উঠে গেল তাই রাগ করিয়েন না। দানে ভালো, দাওয়াতে ভালো, তালিমে ভালো, এবাদত পীর মুরিদে জেকের আজকারে ভালো। যখনই আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলা হয় তখন বলে হুজুররা আবার এইটা করে রেখে, হুজুরকে আবার রাজনীতির দরকার কি? কথা কন না কেন? আছে এই পার্টি আছে? আপনি জেনেই বলেন আর আপনি না জেনেই বলেন, আপনি বুঝেই বলেন আর আপনি না বুঝেই বলেন, যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে আপনার এই কথাটা চলে যায়, হুজুর এটা করবে কেন? আপনি হাজি হন, আপনি গাজী হন, আপনি পীর হন, আপনি দরবেশ হন, কোটি কোটি টাকা আপনি দান করেন, আপনার ঈমান নাই, আপনি বেঈমান। তওবা না করা পর্যন্ত আপনি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবেন না। আর এই কথা বলতে গেলে কয় এই হুজুরটা একটু কড়া, হুজুরটার দরকারটা কি? কবরের বয়ান করেন, কবরের ওয়াজ করেন, আছে না নাই? কবরের ওয়াজ করলে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। ও ভাই, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আর দুনিয়া বল মাজরাতুল আখিরা, আমার নবী বলেন দুনিয়াটা আখিরাতের বাজার, দুনিয়াটা আখিরাতের বাজার। এই দুনিয়া থেকে তুমি যা করবা, ওয়াজ কি দুনিয়ার ওয়াজ করতে হবে না মরার ওয়াজ করতে হবে? মইরা গেলে তোর মরার ওয়াজের লাভটা কি? কি লাভ?
ওয়াজ তো দুনিয়া, কি কথা কন নাকি? আমি এইটা করলে এই হবে, এইটা করলে এই হবে, এটা তো ওয়াজ। দুনিয়াতে যেইটা অনেকে মনে করেন আল্লাহর জান্নাত আর আল্লাহর জাহান্নাম। আমি আমার ভাষায় বলি, আল্লাহর জাহান্নামও আপনার এমনি এমনি দিবে না, আল্লাহ ফিরি জান্নাতও দেবে না, ফিরি জাহান্নামও দেবে না। কি দেবে না? ফিরি জান্নাতও দেবে, ফিরি জাহান্নামও দেবে না। আল্লাহর জাহান্নাম বানাই তো ফেরেশতাদেরকে মেলা মেহনত করতে হয়েছে। আপনারা ফাও ফাও আল্লাহ পুরাবে, আল্লাহর খাইয়া দেয়া কাম নাই, ফাও আল্লাহ আপনারা পুরাবে না। এখন বলবেন হুজুর এইটা আবার কেমন কথা কইলেন? হা হা, ফাও দিবে না, ফাও দিবে না। তিশার মতো দুই একটা যদি প্রেম প্রীতি করতে পারেন তাহলে আল্লাহ দিয়ে দিবে। নাউজুবিল্লাহ কয় না। অর্থাৎ জাহান্নামে যাইতে গেলে আপনার গুনাহ কামাই করা লাগবে। গুনাহ ছাড়া আল্লাহ জাহান্নাম দেবে না। গুনার পাহাড় আল্লাহর কাছে জমা দেবেন, আল্লাহ গুনাহ দেখে ওই গুনাহ অনুপাতে আপনার শাস্তি দিবে। তার মানে কি? ফাও দিবে না আল্লাহ আপনাকে শাস্তি, ফাও দিবে না। এইটা মাথায় ঢুকান। আল্লাহ হেফাজত করুক। একটু কন্যা আমি, জোরে কন্যা আমি।